এই যে পোলাপান, আমার হাতের দিকে তাকাও, অন্য দিকে তাকায় না, দাগের বাইরে যাবে না, দাগের বাইরে গেলে কিন্তু সোনা ছোট হয়ে যাবো। তুই গোম আসলে চলে যাস না।
ঠিক কইছেন, তাহলে এখন উপায়?
উপায় নাই ভাই, কিন্তু নগদ আর বিকাশ আছে।
হাতে রকেটও আছে। যাদের আগামোটা গোড়া যখন ঠিক মতো ধরতে পারে না তাদের জন্য আজকে একটা ওষুধ নিয়ে আসছি, মূল্য মাত্র 650 টাকা। আর কোম্পানি প্রচারের লক্ষ্যে আপনাদের দিচ্ছি 50 টাকায়, 50 টাকায়, 50 টাকায়। এই সাপ, এই আস্তে আস্তে, আয় ভিনটা একটু বাজা। এ পোলাপান কনে তোরা, তোরা ব্যাগ ইমোকায় সাপের খেলা দেখামো, সাপের খেলা নিয়ে আসি, আয় পোলাপান।
এ পোলাপান তোরা করে তাড়াতাড়ি বাড়া, মেলা দিন পর বৈদ্য নিয়ে রয়েছে, সাপের খেলা তো পুরো সাপের খেলা।
কোন বালের বাইরে নিয়ে আসলে রক আগে ধ্যান।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আপনার বাড়ি পড়ে থাকা সোহেল টিন ভাঙ্গা, লোহা ভাঙ্গা, প্লাস্টিক ভাঙ্গা।
এ ওস্তাদ কি কন, আমরা এনে বাঙ্গা চোরা কিনবেন নাকি আসি নাই, সাপের খেলা দেখাবেন নাকি আসি।
এই তুই চুপ কর, তুই ডাক দে যা।
এই তুই এলা গোয়ায় গে বয়।
এই যে পোলাপান, আমার হাতের দিকে তাকাও, অন্য দিকে তাকায় না, দাগের বাইরে যাবে না, দাগের বাইরে গেলে কিন্তু সোনা ছোট হয়ে যাবো। এই যে তোমাকে আজকে এমন একটা জিনিস দেখাবো যা অনেকবার দেখছাও কিন্তু তোমাদের চোখে পড়ে নাই।
ওস্তাদ আমি কইলে মেলাবার দেখছি।
এই তুই চুপ থাক, আরে ব্যাগটা দে। এই তোমাদের কাছে কেমন একটা জিনিস দেখাবো তার আগে কিছু কথা বলে নি। যাদের হঠাৎ করে দাঁতে বিষ, ঠাসি দিলে পুষ, শোষণ দিলে রক্ত, আঙুলে রক্ত, মেশাকে রক্ত, পায়ের নিচে ঘা, নাই গাছ থেকে পড়ে ব্যথা পাইছো, কদু গাছ থেকে পড়ে ব্যথা পাইছো, বড় বড় কচু গাছ থেকে পড়ে ব্যথা পাইছো, লাটুম গাছ থেকে লাভ দিয়ে মাজা ভাঙছে কিন্তু পাও ভাঙে নাই, এরকম রোগী থাকলে আমাদের কাছে চলে আসে, নগদ টাকা চিকিৎসা করা হয়, কোনো পয়সা কড়ি লাগে না।
এ বৈদ্যানি, তোর তো ভুল হইলো।
এই যে তোরা বলে আমার মেলাক্ষণ তোরা বেদেনি বেদেনি হইতে। ওস্তাদ আমরা সাপুড়িয়া না?
হ আমরা তো হাপুরে আই, তুমি জানাছো দাও না। আর তুমি মাথায় থাপড় দিয়ে কোয়া মারাইতেছো কে?
আচ্ছা এলানে আগে যে আপনারা কইলেন নগদ টাকায় চিকিৎসা করা হয়, কোনো পয়সা পাতি লাগে না, এটা আবার কেবা কথা কইলেন?
তুই আল্লাহ বেশি কথা কইতেছু। তুই এ ভাই তোর আল্লাহ সমস্যাগুলো দেখি, তোর সমস্যা কনে হয়েছে মুখায়, তোর রাত তো বাড়া, তোর রাত দে, তোর সমস্যাগুলো দেখি। তোর প্রথম সমস্যা হলো তুই চোখ দিয়ে সবই দেখতে পারিস, আর তোর দ্বিতীয় সমস্যা হলো তুই মুখ দিয়ে সব খেতে পারিস।
হ হ, তারপরে?
তারপরে সমস্যা হলো যে তুই মুখ দিয়ে কথা বলতে পারিস, আর তোর মেইন সমস্যা হলো যে তুই গোম আসলে চোখে দেওস না।
ঠিক কইছেন, তাহলে এখন উপায়?
উপায় নাই ভাই, কিন্তু নগদ আর বিকাশ আছে।
হাতে রকেটও আছে।
এই যে বালের পেশাল থো, আগে সাপ দেখাও।
যাদের আগামোটা গোড়া যখন ঠিক মতো ধরতে পারে না তাদের জন্য আজকে একটা ওষুধ নিয়ে আসছি, মূল্য মাত্র 650 টাকা। আর কোম্পানি প্রচারের লক্ষ্যে আপনাদের দিচ্ছি 50 টাকায়, 50 টাকায়, 50 টাকায়।
ভাই আপনি মেলা দিন ধরে আমি খুঁজতে আসছি, আমি সাপ টাপ দেখবো না, আমাকে একটা ওষুধ দেন।
বাজান তোর তো চাপার অবস্থা খুব খারাপ, তোকে দেখেই বোঝা যায় তোর সমস্যা আছে। হ্যাঁ তুই ঠিক জায়গায় আছু, তোর আশা আছে ভরসা নাই। তোকে এক ফাইল ওষুধ দিতেছি, তুই দাঁড়া। এই নে, এই সকালবেলা হাফ বালতি পানির সাথে এক ফোঁটা ওষুধ মিশিয়ে খাবি, নে।
ওস্তাদ এই ওষুধ কয়দিন খাওয়া লাগবে?
এই ওষুধটা একটানা 7 দিন খাবি, এরপর যতটুকু বেঁচে যাবে এই ওষুধটা নদী নালা খাল বিল যা পাস তার ভিতর ডেল দিয়ে ফালাই দিবি, তোর অসুখ নগদে সেরে যাবে।
বলি ওই ওষুধ দিচ্ছেন নাকি আসি, এই ওষুধ বেচা বাদ দাও, আগে সাপ দেখাও।
হ্যাঁ সাপ দেখাও, সাপ খেলা দেখতে আসি।
অবশ্যই সাপ দেখাবো, তাড়াহুড়া করা যাবে না, দাফাদাফি করা যাবে না, ধীরে সুস্থে সাপ দেখতে হবে। এই তুই বিন রেডি রাখিস।
এ ভাই ভাই গোলা বসেন, দাগের বাইরে
এই বিন রেডি রাখ, বিন রেডি রাখ। এই রা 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 রা, লাফালাফি করিস না।
দাগের ভিতরে জানি আসেন না, দাগের ভিতরে জানি আসেন না,
কনে গেল রে সাপ, বাড়াইবো না মনে হয়। রা রা রা, আস্তে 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 আস্তে, ধীরে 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 আস্তে।
বাইর করেন বাইর করেন।
রা রা রা, বাইরে আসিস না, বাইরে আসিস না। একটু ফু দে, একটু ফু দেন, ফু দেন। এই বাইরে আসিস না, একটু ফু দেন। এই শেপালির মাও, শেপালির মাও, কালকে শেপালির মাও কলা খেতে দেয় নাই, একজনকে কামড় দিয়েছে, 10 জন মারা গেছে।
এ ওস্তাদ প্রতিদিন খালি এক কথাই কন, কালকে তো কাহুকে কামড় দেয় নাই, আর মূল্য কহুন।
এই চুপ কর, তুই বেশি বুঝিস না, তুই বিন ধরে রাখ, সাপ বাড়াইব। একটা কথা বলি, এটা যেন তেন সাপ নাই, এই সাপ থাকা হলগা আটলান্টিক মহাসাগরের তলদেশে, সেখান থেকে আমি ধরে নিয়ে আসছি। এই সাপ যেন তেন সাপ নাই, একটা মানুষকে কামড় দিলে 10 জন মানুষ মরে, নগদে 10 জন মানুষ মরে।
এ সাপুড়িয়া, এটা আবার কি সাপ? একজনে কামড় দিলে 10 জন মরে, আলা দেখান তো দেখি।
এই এই সাপ, এই আস্তে আস্তে, এই ভিনটা একটু বাজা। এই বাইরে আসিস না, বাইরে আসিস না, বাইরে আসলেও ফেনা তুলিস না। আস্তে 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 আস্তে। এই যে, এই যে, এই যে বেরাইছে গোলা, এই যে সাপ, আস্তে আস্তে। এই যে দেখেন দেখেন, আটলান্টিক মহাসাগরের নিচে থাকে সাপটা, আমি কালকে ধরে নিয়ে আসছি। একজনে কামড় দিয়ে 10 জন মানুষ মরছে।
কি দোন দেখাইলে, এটা প্লাস্টিকের সাপ। এই দোন দেখবেন নাকি এতক্ষণ বসে রয়েছিলাম।
দূর ওস্তাদ, আপনাদের থাকলে মার খাওয়া নাকবো, থাকে আমি গেলাম,
এই খারা, ওষুধ গুলো বেঁচে যায়, মেলা ওষুধ নিয়ে আসি।
আপনি থাকেন আমি গেলাম, আপনাদের থাকলেই মার খাওয়া নাকবো।
এ মেলা ওষুধ নিয়ে আসি। এ আপনি ওষুধ নিবেন না, ভালো ওষুধ নিয়ে আসি।
আইসা ফালতু।